বড় বড় পার্লার কোনোদিনও চায় না আপনি এই সিক্রেট টিপসটি জানুন, কারণ এটা আপনি যদি একবার জেনে যান হাজার হাজার টাকা খরচ করতে কোনোদিনও আর পার্লারে যাবেন না। হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের সাথে হার্বাল একটা হেয়ার রেমেডি শেয়ার করব, যেটা ব্যবহারে চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুলকে ঘন কালো লম্বা সিল্কি করবে এবং পাকা চুলকে কালো করবে। এটা প্রস্তুতের জন্য প্রথমে নিতে হবে ন্যাচারাল অ্যালোভেরা কয়েক টুকরো, তার সাথে শুকনো হলুদ বা কাঁচা হলুদ অল্প একটু, আর নিয়েছি রোজমেরি 1 চামচ, কাঁচা পেঁয়াজ একটা, এটা হচ্ছে মেহেদি গুঁড়া এবং আমলকি গুঁড়া। এগুলো যদি কাঁচা থাকে তাহলে কাঁচা দিবেন অথবা গুঁড়া দিবেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ তিসি বীজ বা ফ্ল্যাক্সিড, এটা হচ্ছে পাট পাতা। পাট পাতা কিন্তু চুলের যত্নে ভীষণ উপকারী। এটাতে ভিটামিন রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা চুল পড়া কমায়, চুলের গোড়া মজবুত করে, চুলকে খুব দ্রুতভাবে লম্বা করে, স্ক্যাল্প পরিষ্কার করে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং খুশকি দূর করে। অল্প একটু পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ড করার পরে এটা ছেঁকে নিতে পারেন, শুধুমাত্র রসটা ব্যবহার করতে পারেন অথবা ডিরেক্ট এভাবেও ব্যবহার করতে পারেন। এখানে যে রোজমেরিটা ব্যবহার করেছি এটা অনেকেই চিনেন না বা কোথায় পাওয়া যাবে সেটাও জানেন না, বড় সুপার শপে কিনতে পাওয়া যায়। এই রোজমেরিটা কিন্তু আমাদের চুলের যত্নে অনেক অনেক উপকারী, মানে চুলের যত ধরনের সমস্যা রয়েছে সব ধরনের সমস্যাই দূর করতে পারে এই রোজমেরি। রোজমেরি কিন্তু চুলকে কালো করতে অনেক বেশি হেল্প করে, বিশেষ করে যাদের চুল পেকে যায় বা পাকা চুল কালো করতে চান অবশ্যই রোজমেরিটা ব্যবহার করবেন। বিভিন্ন হেয়ার প্যাকের মধ্যে রোজমেরি মিশিয়ে প্যাক তৈরি করবেন বা রোজমেরির অয়েল তৈরি করে লাগাতে পারেন। এতে করে খুব দ্রুতভাবে পাকা চুল কিন্তু কালো হয়ে যায়। তবে সব যে পেকে গেছে সেই পাকা চুল কালো হয়ে যাবে এমনটা ভাবা ভুল হবে। অল্প সংখ্যক পাক ধরেছে, 2-4টা পাক ধরেছে এমন চুল কালো হবে। এবার বলি এই প্যাকটা আপনি কিভাবে ব্যবহার করবেন। পুরো মাথাতেই এটা লাগাবেন, মেয়েরা পুরো চুলে লাগাতে পারেন, চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগিয়ে কমপক্ষে 1 ঘন্টা রেখে দেবেন অথবা 30 মিনিটও রাখতে পারেন। এরপরে চুলটা শ্যাম্পু করে নেবেন বা ধুয়ে নেবেন। এটা ছোট থেকে বড় সবাই কিন্তু চুলের যত্নে ব্যবহার করতে পারবে। বাচ্চাদেরও ট্রাই করাতে পারেন। বাচ্চাদের অনেক সময় চুল পাতলা থাকে, চুলের গ্রোথ বাড়তে চায় না, গ্রোথ হয় না বা চুল ঘন হয় না। বাচ্চাদেরকে ব্যবহার করালে চুল ঘন হবে এবং দ্রুত লম্বা হবে এবং কালো হবে। এই নিয়মে এই প্যাকটি সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি চুলের যত্নে ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে দেখবেন আপনার চুল মুহূর্তের মধ্যেই সিল্কি এবং ঝরঝরে হয়ে গেছে। অনেকের চুল রুক্ষ শুষ্ক জটলা হয়ে থাকে, এটা ব্যবহারের ফলে দেখবেন অনেক বেশি ঝরঝরে সিল্কি হয়ে গেছে এবং অনেক সফট নরম হয়ে গেছে। প্রথমবার ব্যবহারেই এটা আপনি বুঝতে পারবেন। আপনি নিয়ম করে এই প্যাকটি যদি ব্যবহার করেন ধীরে ধীরে আপনার চুল পড়া কমাবে, নতুন করে চুল গজাবে, চুলকে অনেক অনেক বেশি কালো করে দিবে এবং